পিজ্জা খেতে কার না ভালো লাগে, আমার আপনার সবার। প্রিয় দর্শক, Assalamu Alaikum. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে পিজ্জা তৈরি করা যায়। এর জন্য একটি মিক্সিং বল নিয়ে নেবেন, সেখানে দেড় কাপ পরিমাণ মতো আটা দিয়ে দিবেন, দিয়ে দিবেন ইস্ট, দিয়ে দেবেন এক চামচ চিনি, এক সামান্য পরিমাণ মতো লবণ, দিয়ে দিবেন এক টেবিল চামচ তেল। আর ঠিক ডোটা তৈরি করতে যতটুকু পানি লাগে ঠিক ততটুকু, প্রায় হাফ কাপের মতো পানি লাগতে পারে। ডোটা যখন আপনার মিক্স হয়ে যাবে তখন এটাকে আপনি হাত দিয়ে অনেক সময় ধরে মথতে হবে যাতে ডোটা স্মুথ হয়ে যায়। স্মুথ হয়ে যাওয়ার পর এটাকে একটি বোলের মধ্যে রেখে উপরে ঢাকনা দিয়ে দিবেন। আপনি প্লাস্টিক দিয়েও মুড়ে দিতে পারেন বা আমার মতো প্লেট দিয়েও দিতে পারেন। আর আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি ছোট ছোট কিউব করে কেটে। এখানে সয়া সস, হালকা গরম মসলা, এর মধ্যে আছে ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, হালকা তেল, এসব দিয়ে আমি ফ্রাই প্যানে ঢেলে দিচ্ছি। এগুলিকে ভালো করে ভেজে নেব। ও হ্যাঁ, আমরা কিন্তু আজকে চিজ ব্যবহার করব না, এরপর পরিবর্তে আমরা একটা মিউনিজের মতো তৈরি করব। সাথেই থাকুন, দেখতে পাবেন। আমার মুরগি সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এই যে আমি বললাম আপনাদেরকে আমরা চিজ ব্যবহার করব না, এই জন্য আমরা টক দই নিয়ে নিয়েছি। তার সাথে হালকা হালকা দুধ দিয়ে একটা এটাকে একটা ঘন মিউনিজের মতো তৈরি করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হালকা লবণ, গোলমরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট ম্যাগি। এটা পাওয়া যায় বাজারে, আপনি একটা নিয়ে অর্ধেকটাও ব্যবহার করতে পারেন, একটা ব্যবহার করতে পারেন। দেখুন আমার থিকনেসটা এরকম আসছে। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আর এরপরে আমার মুরগিগুলো ভেজে ভাজা হয়ে গেছে। আমি ডোটা নিয়ে আসলাম। দেখুন আমার ডোটা কতটা নরম এবং তুলতুলে হয়ে গেছে। তো এটাকে আমি এখন একটা রুটির শেপ দিয়ে দেব। এর জন্য আমি টেবিলের মধ্যে হালকা ময়দা ছিটিয়ে নিয়েছি এবং রুটিটাকে স্মুথ করার জন্য আমি এটাকে কতক্ষণ মথে নিচ্ছি। মতানোর পর আমি একটা গোলা তৈরি করে নিলাম এবং আমি হাত দিয়ে চেপে চেপে এটাকে একটু বড় করে নিচ্ছি। আপনি বেলেও নিতে পারেন। তারপর আমি হালকা আছে একটু বেলে নিলাম, এটা চাপ দিয়ে বেলার দরকার নেই, জাস্ট একটা পিৎজার সাইজে আমরা এটাকে বেলে নিচ্ছি। বেলে আমরা একটা ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিলাম, চারদিক থেকে টেনে সুন্দর করে বসিয়ে দিলাম। তো দেখুন আমরা কিভাবে কাজটি করছি। আপনি ইচ্ছে করলে ঘরের মধ্যেই এভাবে তৈরি করতে পারেন। আর একটি কাঁটা চামচ দিয়ে আপনি অবশ্যই এটাকে কেটে দিতে হবে। যদি কেটে না দেন তাহলে কি হবে জানেন, এটা রুটির মতো ফুলে যেতে পারে। আর আপনি যখন এভাবে ছোট ছোট ছিদ্র করে দেবেন তখন আর এটা ফুলবে না। আমি এখানে দিয়ে দিলাম টমেটো সস, ভালো করে লাগিয়ে দিলাম এবং আমরা যে মেয়োনিজের মতো বানিয়েছিলাম সেটাকে এটার মধ্যে লাগিয়ে দিলাম ভালো করে। এবং আমরা যেই মুরগিগুলোকে রান্না করেছিলাম সেই মুরগিগুলোকে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো।
তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আপনারা ঘরে তৈরি করতে পারেন, এটা একেবারেই সহজ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো দেখুন আমার হ্যাঁ পিজ্জার লুকটা কি সুন্দর আসছে। আপনারা তৈরি করুন, সহজেই বানিয়ে নিতে পারবেন। এবং উপরে আমরা যেই মিউনিজের মতো তৈরি করেছিলাম সেটাকে ঢেলে দিচ্ছি। আপনি মূলত এই পিজ্জাটা আপনি ঘরে বানানোর জন্যই, এটা কোনো কমার্শিয়াল না, জাস্ট আপনার পিজ্জা খেতে ইচ্ছে করছে, কি করবেন, অবসর সময় আছে, তাহলে আপনি তৈরি করে নিতে পারেন। আপনি একটি কড়াইতে এরকম একটা স্টিমার বসিয়ে নেবেন। তো বসার পর এমনভাবে কড়াইটাকে নিতে হবে যাতে আপনার ঢাকনা থাকে। তো ঢাকনা দিয়ে আপনি ভাপে রান্না করেন। দেখুন রান্নার শেষে আপনি পঁচিশ মিনিটের মতো রান্না করেন, তারপর দেখুন এরকম একটা লুক চলে আসবে। দেখুন আমি কেটে দেখাচ্ছি পিৎজাটার কীরকম হয়েছে। আপনারা বিশ্বাস করবেন না, যদি না বানান তাহলে আপনি কখনোই এর স্বাদ বুঝবেন না। বিদায় নিচ্ছি, Assalamu Alaikum.